হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি নেটের ভিতর দেখবো। এখানে দেখেন এক একটা এক এক রকম ডিজাইনের নেট আছে।
নেটের মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো নেটের ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
জি, নেটের মধ্যে বেশ কিছু ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখানো হবে। এখানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন। কোনোটার সাথে কোনোটা মিল নাই, যেটা মিল আছে সেটার কালার আলাদা আছে।
মিল নাই। হ্যাঁ,
আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
সবার একটা পছন্দের কালার এটা কিন্তু দেখেন, কালো কালার কিন্তু এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার।
এই যে এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালারটা, দেখেন
হ্যাঁ, দেখছেন অনেক সুন্দর কিন্তু, কাজটাও অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক গর্জিয়াস হবে।
খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। এটা কিন্তু ফলস দিয়ে ভাইয়া দেখায় দিল, অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
হ্যাঁ, এগুলোর সঙ্গে অন্যও ম্যাচিং আছে কিন্তু আমাদের কাছে কিন্তু।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, দাম কি সব সেম থাকবে না আলাদা ভাইয়া?
আপু, দাম সবগুলোই সেম থাকবে আপু।
কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নাই, দেখেন
না, কাপড়ের পরিমাণ অল্প করে আছে। আপনি সবাই বলছে ভাই একটু কাজ করে নেটের ভিতর দেখেন ভালো।
কাপড়ের পরিমাণ বেশি নাই, যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো তাহলে আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা আপু, অনলি 200 টাকা গজ থাকবে।
অনলি 200। আজকে যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম উড়াধুরা একটা অফারে কিন্তু আজকের এই কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারে কাপড় ম্যাচিং আছে। ইনারে গজটা 100 টাকা আর অন্যান্য গজটা থাকতেছে 160 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, ইনারের গজ 100 আর ওড়নার গজ 160 টাকা। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে।
জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
না, একদম সব সেট করে আপনারা নিতে পারবেন, মানে সব ধরনের কাপড়ই ভাইয়াদের কাছে রয়েছে। আপনারা যদি সেট করে নিতে চান একদম সেট করে নিতে পারবেন। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র 200 টাকা পার গজ।
এই ডিজাইনটা না, এই ডিজাইনটা শেষ, এই ডিজাইনটা ভিডিওতে দেখা মাত্রই শেষ হয়ে যায়।
এটা দুই পাশে পার করা, অল্প পরিমাণে আছে, দেখেন
এটা অল্পটুকু আছে আর হ্যাঁ, এইটুকু পরিমাণের কাপড়ই আছে আর
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
গোল্ডেন কালার।
যে যেটা নেবেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিবেন আপনারা। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও আপনারা দেখতে পারবেন। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এক একটা ডিজাইন এক এক রকম কিন্তু দেখেন।
জি, সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা।
গজ থাকবে,
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো গজ থাকতেছে মাত্র কিন্তু 200 টাকা গজ থাকতেছে। আর এনারে গজ কিন্তু থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু।
যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু লেমন কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। 200 টাকা পার গজে এত সুন্দর সুন্দর এত গর্জিয়াস সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন। সবগুলোই কিন্তু অনেক বেশি গর্জিয়াস, মানে বহরও কিন্তু 3 হাত, সবগুলোর বহরই কিন্তু 3 হাত প্লাস থাকবে।
একটা একটা হ্যাঁ, বহর 3 হাত থাকতেছে এটা।
কালার ডিজাইন সবই মাশাআল্লাহ অনেক সুন্দর। লোকেশন দেওয়া থাকবে প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে। আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেইটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই গজ কাপড়গুলো। দাম কিন্তু সবগুলোরই সেম, মাত্র 200। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।